এই পরিমাণ বেগুন গাছে আহ, আপনার এই গাছে কতটুকু বেগুন হবে আপনার ধারণা আনুমানিক?
হ্যাঁ আছে। এই গাছে আপনার প্রায় প্রতি গাছে তিরিশ চল্লিশটা বেগুন থাকে।
আচ্ছা, তিরিশ থেকে চল্লিশটা বেগুন থাকে না?
হুম।
আহ, বাজারে রেট কেমন পাওয়া যায় এটার?
এটা বর্তমানে তো বাজার চাহিদা কম সব বেগুনের, কিন্তু এটা একটু চাহিদা আছে মোটামুটি।
হুম, অন্যান্য বেগুনের চাহিদা কম, তবু এটাতে একটু বাজারে চাহিদা আছে না?
হ্যাঁ, একটু চাহিদা আছে, দুই এক টাকা ডিফারেন্স সব সময় আছে।
আহ, আচ্ছা, দুই চার টাকা আহ, বেশি পাওয়া যায় এই বেগুনটাতে। আহ, ভবিষ্যতে আহ, আপনি এই জাতটা করার পরিকল্পনা আছে কি?
অবশ্যই আছে। আমি এটা অল্প পরিসরে করছিলাম, পরবর্তীতে আরও বাণিজ্যিকভাবে বড় করে করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ছয় মাস বয়সেও আপনি দেখতে পাচ্ছেন গাছ ভর্তি কিন্তু বেগুন। এটা কি অতিরিক্ত বৃষ্টি সহনশীল জাতটা?
এটা আমি লাগাইছিলাম বর্ষাতে, এখনও
আচ্ছা, বর্ষার মধ্যে লাগাইছেন, এখন আবার আরেকটা বর্ষা প্রায় আসার আহ, স- সময় হয়ে গেছে, তবুও গাছ বা- যথেষ্ট ভালো আছে। সারা বাংলাদেশে কৃষকদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে আপনার?
আমার কৃষক ভাইদের প্রতি আমি একটাই বলবো, আপনারা যারা বেগুন চাষি আছেন, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এই বেগুন চাষটি করতে পারেন প্রীতম এর মালিক সিডের। কেননা এই গাছে আপনার যে ব্যাকটেরিয়া জাতীয় একটা রোগ আছে, হলুদ মোজাইক, ওই গাছটা এখানে খুবই কমই, নাই বলে চলে, আর ডলে পাড়ার রোগই কম।
হুম হুম, আচ্ছা।